মেষ, আজকের রাশিফল পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। আজ ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। প্রবাসীদের জটিলতা এড়াতে হবে। বৃষ রাশি, দিনটি চাকরিজীবীদের জন্য কিছু ঝামেলাপূর্ণ। বকেয়া বিল বেতন আদায়ের ক্ষেত্রে বারবার বাধা আসবে। পদস্থ কোনো ব্যক্তির সাথে জটিলতা, ব্যবসায়িক কাজে সতর্ক হতে হবে। মিথুন রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে খুব একটা প্রীতিকর যাবে না। পদস্থ ব্যক্তির দ্বারা নানাভাবে অপদস্থ হতে পারেন। পিতার সাথে মনোনৈতিক দেখা দেবে। কাজে কর্মে জটিলতা বৃদ্ধি। কর্কট রাশি, ভাগ্য উন্নতির ক্ষেত্রে রহস্যজনক বাধা আসবে। উচ্চশিক্ষা আশানুরূপ ফল লাভে ব্যর্থ হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রা দীর্ঘসূত্রতা দেখা দেবে। অর্থনৈতিক কাজে মানসিক প্রশান্তি লাভ। সিংহ রাশি, আজ সকল প্রকার ঝুঁকিপূর্ণ কাজ ও বিনিয়োগ থেকে নিজেকে দূরে রাখুন। কারোর সাথে জটিলতা জড়াতে যাবেন জড়িয়ে যাবেন। পুরানো দেনা পাওনা হিসাব মেটাতে হবে। কন্যা রাশি, দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। জীবনসাথী শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য জটিলতা বৃদ্ধি পাবে। ব্যক্তি জীবনে কিছু পুরানো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে চলেছে। তুলা রাশি, কাজে কর্মে বাধা বিপত্তির সাথে সাথে সহকর্মী অধীনস্থ কর্মচারীর অসহযোগিতা আপনাকে ভোগাতে পারে। মানসিক শান্তি ব্যাহত হতে চলেছে। নিজের রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখ নিয়ন্ত্রণ রাখুন। বৃশ্চিক রাশি, বিদ্যার্থীদের ও শিক্ষার্থীদের পড়াশোনা মনোযোগী কমতে পারে। প্রেম ভালোবাসা বিষয়ে জটিলতা বৃদ্ধি। ব্যবসায়িক ক্ষেত্রে বারবার সিদ্ধান্তহীনতা দেখা দেবে। গৃহস্থলী জীবনে সন্তানের কোনো বিষয়ে চিন্তা থাকবে। ধনুরাশি, পারিবারিক জটিলতা বৃদ্ধি। আত্মীয়র সাথে ঝামেলা এড়াতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। গৃহে কোনো যন্ত্র নষ্ট হয়ে আপনার আর্থিক ব্যয় বৃদ্ধি করবে। যানবাহন নিয়ে ভোগান্তি। মকর রাশি, আজ ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয়। পাড়া প্রতিবেশীর সাথে বিরোধ এড়াতে হবে। অনলাইনে কেনাকাটা প্রতারণার আশঙ্কা প্রবল। বৈদেশিক যোগাযোগ বার বার বাধা। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য বাকি না দেওয়াই ভালো। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য আশানুরূপ লাভ হবে না। রেস্তোরাঁ ব্যবসায়ীদের আর্থিক জটিলতা বৃদ্ধি। মীন রাশি, আজকের দিনটি ব্যক্তি ও পারিবারিক জীবনে জটিলতা বৃদ্ধি। নিজের ভুল সিদ্ধান্তের কারণে কর্মক্ষেত্রে ত্রিমুখী চাপ পড়তে পারেন। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মানসিকভাবে বিধ্বস্ত হতে পারেন।